চিটাগং সেগুন কাঠের উপরে মেশিনের মাধ্যমে এরকম সিম্পল ডিজাইন করা হয়েছে এবং এই দরজাটাও সেম মেশিনের মাধ্যমে ডিজাইনের পরে আমরা মেশিনের মাধ্যমে লেকার বার্নিশ করে দিছি। এই দরজাটার দাম হয়েছে বাইশ হাজার টাকা এবং এই দরজাটার দাম হয়েছে বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যান্ড বার্নিশের দরজা, এরকম ডিজাইন এবং বার্নিশ সহ এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি নয় হাজার টাকা করে। মেহগনি কাঠের কমপ্লিট বার্নিশ সহ বাড়িতে লাগায় দিয়ে আসা সহ চৌকাঠ বার্নিশ সহ বিক্রি করা হয়েছে মাত্র দশ হাজার টাকা করে। এবং এই দরজাগুলো সিজনিং করা দরজা এবং সিজনিং করা কাঠ দিয়ে বানানোর কারণে আমাদের তিরিশ বছর গ্যারান্টি থাকে। এই দরজাগুলো বাঁকা হইলে ফাঁকা হইলে আমরা চেঞ্জ করে দিব। অল্প বাজেটে দরজা প্রয়োজন হয় এগুলা নিতে পারবে সাত হাজার টাকায়, এগুলা নিতে পারবে বার্নিশ সহ নয় হাজার টাকায়। টু ডি ডিজাইন সহ ছয় হাজার পাঁচশো টাকা, এই ডিজাইনটাও ছয় হাজার পাঁচশো টাকা। এটা থ্রি ডি হওয়ার কারণে পনেরোশো টাকা দাম বেশি, আট হাজার টাকা। অনেক ওয়েট, যদি কেউ হেভি দরজা চান তাদের জন্য এগুলা, এই দরজাগুলো ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এগুলো
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি একে ডোরে। তো আজকে কিন্তু আপনাদেরকে কাঠের ডোর এবং অ্যালুমিনিয়াম এবং প্লাস্টিকের ডোর দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে দারুণ কিছু দরজা কালেকশন নিয়ে আসছি। এগুলো কিন্তু সব র দরজা। আপনারা যে কোনো ধরনের দরজা সারা বাংলাদেশে ফ্রিতে ডেলিভারি নিতে পারবেন। আমাদের সাথে আছে একে ডোরের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আপনাদের কাছে তো দরজার পাশাপাশি আবার এখানে লক দেখতে পাচ্ছি, মানে দরজা ফিটিং এ যা যা লাগে সবকিছু পাবে।
দরজা ফিটিং আইটেম সবকিছু আমাদের এখানে পাবেন।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুমের, আমাদের দোকানের নাম হচ্ছে একে ডোর অ্যান্ড হার্ডওয়্যার। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে কেরানীগঞ্জের মধ্যে পড়ছে, ঘাটারচর মোড়ে। বসিলা ব্রিজ পার হইলে একেবারেই সাথে। যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসতে চায় আটি বাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আসলে হবে, বা কারো যদি আসতে বা বসতে সমস্যা হয় ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব বা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে আমরা এই লেকার বার্নিশ দরজা থেকে শুরু করবো, তাই তো ভাই?
জি, লেকার বার্নিশের সেগুন কাঠের দরজা আছে, মেহগনি কাঠের লেকার বার্নিশের দরজা আছে, হ্যান্ড বার্নিশের দরজা আছে, বার্নিশ ছাড়া দরজা আছে, প্লাস্টিকের দরজা আছে, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে, পাশাপাশি সব ধরনের কাঠের চৌকাঠ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এইটা হচ্ছে কি কাঠের উপরে করা?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠে করা, এ একটা ডিজাইন এবং এ একটা ডিজাইন, দুই ডিজাইনের ছয়টা দরজা অর্ডার করছে আমাদেরকে সিলেট মৌলভীবাজার থেকে।
হুম হুম হুম
উনি হচ্ছে লন্ডন প্রবাসী, লন্ডন থেকে আমাদের ভিডিও দেখা ওখান থেকে অর্ডার করছে। এগুলো হচ্ছে ওনার ফ্ল্যাটের জন্য, এগুলো হচ্ছে ওনার ভাড়াটিয়ার ফ্ল্যাটের জন্য। এই দরজাগুলা চিটাগং সেগুন কাঠের উপরে মেশিনের মাধ্যমে এরকম সিম্পল ডিজাইন করা হয়েছে এবং এই দরজাটাও সেম মেশিনের মাধ্যমে ডিজাইনের পরে আমরা মেশিনের মাধ্যমে লেকার বার্নিশ করে দিছি। এই দরজাটার দাম হয়েছে বাইশ হাজার টাকা এবং এই দরজাটার দাম হয়েছে বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এই দরজাগুলোর জন্য উনি আমাদের এখান থেকে এই লকের অর্ডার করছে, এরকম ডিজাইনের লকের অর্ডার করছে ছয় পিস এবং এই গোল লক আছে দুই পিস।
হুম,
এগুলোর সাথে হ্যান্ডেল, সিটকানি, কবজা যা যা প্রয়োজন আমাদের এখান থেকে সবকিছু অর্ডার করছে।
সবকিছু আপনাদের কাছ থেকে নিয়েছে।
আমরা এগুলা কুরিয়ারে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এই ডিজাইন ছাড়া ওই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আরো ছোট আছে বড় আছে, আমরা দিতে পারবো।
অসংখ্য ডিজাইন আছে, যার যেমন বাজেট। আচ্ছা, এরপরে?
তারপরে মেহগিনি কাঠের দরজা আছে, দেখতে পাচ্ছেন তিন ডিজাইনে তিনটা, একটা ডিজাইন করা হয়েছে থ্রি ডি ডিজাইন, একটা টু ডি ডিজাইন এবং একটা টু ডি ডিজাইন। এই দরজাগুলো আমাদেরকে অর্ডার করছে ময়মনসিংহ ভালুকা থেকে। ওনার এরকম পাঁচ পিস করে পনেরো পিস দরজা, এগুলো হচ্ছে সাড়ে তিন ফুট, ভিতরের রুমের দরজাগুলো দিচ্ছে তিন ফুট, একই ডিজাইনের দরজা এবং একই বার্নিশের দরজা, এগুলো হচ্ছে হ্যান্ড বার্নিশের দরজা। এরকম ডিজাইন এবং বার্নিশ সহ এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি নয় হাজার টাকা করে।
আচ্ছা, নয় হাজার টাকা।
এই দরজাগুলো মেহগিনি কাঠের উপরে রেডি করা হয়েছে এবং এই দরজাগুলো সিজনিং করা দরজা এবং সিজনিং করা কাঠ দিয়ে বানানোর কারণে আমাদের তিরিশ বছর গ্যারান্টি থাকে। এই দরজাগুলো বাঁকা হইলে ফাঁকা হইলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন ন্যাচারাল এবং অনেক সুন্দর একটা সিম্পল ডিজাইন করা হয়েছে। এই দরজাগুলো অর্ডার করছে কলাতিয়া থেকে। ওনার এরকম দুই পিস দরজা আছে মেহগিনি কাঠের, কমপ্লিট বার্নিশ সহ, বাড়িতে লাগায় দিয়ে আসা সহ চৌকাঠ বার্নিশ সহ বিক্রি করা হয়েছে মাত্র দশ হাজার টাকা করে। যদি আপনাদের কারো এরকম সিম্পল ডিজাইন প্রয়োজন হয় নিতে পারবেন। এবং আমার এখানে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন টু ডি এবং থ্রি ডি ডিজাইন মিক্স করা, এটা হচ্ছে মেহগিনি কাঠের উপরে করা। ওই সেম ডিজাইনের এখানে আরো দুইটা দরজা আছে দেখতে পাচ্ছেন। এই দরজাগুলো ডাবল ডোর হিসাবে ব্যবহার করা যাবে, সিঙ্গেল ডোরও ব্যবহার করা যাবে। এরকম মোট দশ পিস দরজা অর্ডার করছে আমাদেরকে ঢাকা মুগদা থেকে। এই দরজাগুলোর সাথে ওনার শিলকড়ি কাঠের চৌকাঠ আছে, সামনে গ্লাসের দরজা আছে, গ্লাসের কেয়ার ডোর আছে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ডিজাইন সহ এবং এরকম লেকার বার্নিশ সহ, two D design three D design সহ সাড়ে তিন ফুট সাত ফুট সাইজের এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি তেরো হাজার টাকা করে এবং শিলগুড়ি কাঠের চৌকাঠ দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এগুলা ছাড়াও কারো যদি এরকম আরো অল্প বাজেটে দরজা প্রয়োজন হয় এগুলা নিতে পারবে সাত হাজার টাকায়, এগুলা নিতে পারবে বার্নিশ সহ নয় হাজার টাকায়। যদি কেউ কাঠের দরজা ছাড়া গ্লাসের দরজা নিতে চায়, এই যে সিঙ্গাপুর প্রবাসী এক ভাই আমাদেরকে এই দরজাগুলো অর্ডার করছে, একটা ডিজাইন অর্ডার করছে বেডরুমের জন্য তিন পিস, এই একটা ডিজাইন অর্ডার করছে কিচেনের জন্য এক পিস এবং এই একটা ডিজাইন অর্ডার করছে মেইন গেটের জন্য দুই পিস। ওনার এটা ডাবল ডোর হবে, কাঠের দরজার আগে এই গ্লাসের দরজার ডিজাইন থাকবে, এই দরজা খোলার পরে কাঠের দরজা খুলবে, তারপরে ভিতরে ঢুকবে। ডুপ্লেক্স বাড়ির জন্য করা হয়েছে ডাবল ডোর বড় সাইজের।
ও আচ্ছা আচ্ছা, এটা কি টেম্পার নাকি?
এগুলা হচ্ছে ফুল টেম্পার এবং টেন মিলি গ্লাসের উপরে আমরা এগুলা করে দিচ্ছি।
আচ্ছা
চারিপাশে কাঠ, এই কাঠেও ডিজাইন করা যাবে। যদি কেউ সাইজে মেহগিনি ছাড়া অন্য কোনো কাঠে করে নিবে তাও দিতে পারবে। কারো যদি এই ডিজাইনগুলো ছাড়া অন্য কোনো ডিজাইন পছন্দ করা থাকে আমাদেরকে দিলে আমরা ওই ডিজাইনও করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে?
এবং এই যে একটা মক্কা ডিজাইনের দরজা দেখতে পাচ্ছেন, এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা হয়েছে এবং এই একটা রজনীগন্ধা ডিজাইনের দরজা আছে টু ডি এবং থ্রি ডি ডিজাইন করা। এই দরজাগুলো অর্ডার করছে মানিকগঞ্জ থেকে।
ওনার নাম হচ্ছে আশরাফ সাহেব, উনি মালয়েশিয়া প্রবাসী। উনি বিদেশ থেকে আমাদের ভিডিও দেখছে, দেখা দেশে আসছে, আইসা ওনার ফ্যামিলি নিয়ে আমাদের দোকানে আসছে। আইসা দেখা পছন্দ কইরা, কাঠ দেখা, ডিজাইন দেখা, সাইজ দেখা সব কমপ্লিট কইরা এই ডিজাইনের দরজা অর্ডার দিছে তিন পিস, এই ডিজাইনের দরজা অর্ডার দিছে আট পিস, মোট এগারো পিস দরজা আমাদেরকে অর্ডার দিয়ে গেছে। মাল রেডি করছি, আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ।
হুম হুম
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি তেরো হাজার টাকা করে। ওনার বাড়িতে আমরা পৌঁছে দেবো, মানে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা।
এগুলোর সাথে হ্যান্ডেল সিটকানি কবজা নিবে এবং মিস্ত্রি নিবে, ওগুলার খরচ আলাদা দিবে উনি।
এরপরে কিছু র দরজা দেখাবো আমরা।
এবং এই যে একেবারে র প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, মেহগনি কাঠের একটা দরজা, একটা দরজা, একটা দরজা, এগুলো চলে যাবে একটু পরে বরিশালে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি টু ডি ডিজাইন সহ ছয় হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটাও ছয় হাজার পাঁচশো টাকা। এটা থ্রি ডি হওয়ার কারণে পনেরোশো টাকা দাম বেশি, আট হাজার টাকা। যদি আপনাদের কারো এরকম টু ডি থ্রি ডি দরজা প্রয়োজন হয় নিতে পারবেন। ভিডিওতে যে কাঠের দরজার ডিজাইনগুলো দেখলেন, এগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ কাঠের দরজার ডিজাইন আছে এবং কাঠের চৌকাঠ আছে, আপনাদের কারো যদি প্রয়োজন হয় নিতে পারবেন।
এগুলো কি র দরজা তাই না ভাই?
এগুলা যে এগুলা র প্রোডাক্ট আছে, কারো যদি যার যে ডিজাইন পছন্দ হয় আমরা করে দিব, যার যে কালার পছন্দ আমরা করে দিব।
আচ্ছা,
এগুলো ছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের এখানে উন্নত মানের প্লাস্টিকের দরজা আছে, একেবারে গ্লাস ডোরের মতো দেখতে।
এগুলো কিন্তু সব প্লাস্টিকের দরজা দেখেন।
এগুলা সব প্লাস্টিকের দরজা, দেখতেও গ্লাস ডোরের মতো নতুন আসছে। এই দরজাগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, অনেক ওয়েট, যদি কেউ হেভি দরজা চান তাদের জন্য এগুলা, এই দরজাগুলো ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হুম
এগুলো বাথরুমে লাগাইতে পারবে, কিচেনে লাগাইতে পারবে, বারান্দায়ও লাগাইতে পারবে।
আচ্ছা,
যদি কেউ আরো উন্নত মানের দরজা চান, এগুলো অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে, গোল্ডেন কালারের মধ্যে একটা ডিজাইন করা হয়েছে দেখতে পাচ্ছেন, এবং গোল্ডেন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ক্যাডো সহ ম্যাচিং করে করা হয়েছে।
দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং, ঠিক আছে?
একেবারে একেবারে এই ডিজাইনের সাথে আমরা এটা ফুল ম্যাচিং করে দরজার সাথে ক্যাডো রেডি করে দিছি। এই দরজা যারা ডিজাইনের দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। যদি কেউ দোনো সাইড ডিজাইন করে নিতে চায় এরকম গোল্ডেন কালার, তাও নিতে পারবে। কেউ যদি এরকম সিলভার কালার করে নিতে চায় তাও দিতে পারবো আমরা।
এটার সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা।
সিলভার কালারের সাথে আবার হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে আমরা এরকম ক্যাডো রেডি করে দিছি।
ওকে, দেখেন দারুণ লাগতেছে কিন্তু।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় এগুলাও নিতে পারবেন।
আচ্ছা, সিটকানি, হ্যান্ডেল, লক সব সাথে থাকবে তাই তো?
যদি কারো এরকম সব সাথে থাকবে।
আচ্ছা
যদি কেউ আর একটু কম বাজেটের মধ্যে নিতে চান, এই যে স্টিকারের দরজা আছে, এগুলো হচ্ছে চায়না স্টিকার থ্রি ডি। এই দরজাগুলো বারো হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা হচ্ছে সিলভার কালারের দরজা, এগারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। জেলা এবং উপজেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ এই অ্যালুমিনিয়ামের দরজা দোনো সাইড ডিজাইন নিতে চায় তাও দিতে পারবো, এক হাজার টাকা দাম বাড়বে।
আচ্ছা, আপনাদের এইখানে যে দরজাগুলো, এগুলা সরাসরি না এসেও তো অর্ডার করে দিলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি, সরাসরি অর্ডার করলে ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে যদি নক দেয় আমরা ডিজাইন দিব, সেখান থেকে ওনারা পছন্দ করে দিবে, দরজার সাইজ দিবে, আমরা রেডি করে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হুম আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে কথা বলে নেবেন। তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।